জামাই পরিশ্রমের কথা ভেবে এত কম খরচ করি সব কিছু, তবুও আমাকে দিন শেষে একটা কথা শুনতেই হবে, আমি নাকি সব কিছু বেশি বেশি অপচয় করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মনি ব্লগ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো এই তো সকালে নাস্তাটা করে নিচ্ছি। প্রতিদিন আর কি যা করি, এই যে পরোটা, ডিম পোচ আর হচ্ছে চা। আর চা না হলে তো আমার নাস্তা খাওয়া একদম জমেই না। তো আমার আজকের মেনুতে থাকছে, আমি হচ্ছে ডাল দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে একটা মেনু করব। এরকম কেউ করছেন কিনা জানি না, আমি প্রথমবার করতেছি। যাই হোক, সংসারে একটু কম খরচ করার জন্য সবসময় চেষ্টা করি। এই যে যেমন এই তিনটা জিনিস আলাদা আলাদা করতে গেলে পেঁয়াজ যাইতো ডাবল ডাবল, তারপরে যে তেল বেশি খরচ হতো, পেঁয়াজ রসুন সব কিছু একটু বেশি বেশি খরচ হতো, তাই না? তো আমি তিনটা জিনিস একসাথে আমি রান্না করব আজকে। তো এই যে আমি প্রথমে হচ্ছে ডিমটাকে ভেজে নিচ্ছি, আর ডিমটা আগেই ভেজে রাখা উচিত। আর আমি এই মেনুটা আজকেই প্রথম করতেছি। আমি দেখছি আরও একটা আপুকে এভাবে রান্না করতে, কিন্তু আপুর মতো হয় নাই আমার। আজকে আমি আপুরটা দেখে ট্রাই করতেছি। আপু কিন্তু অনেক কিছু দিছে, আমি এগুলো দিতে পারি নাই, যা আমার বাসায় ছিল না। তো এখানে দেখেন আমি প্রথমে ডিমটা ভেজে আলাদা করে রেখেছি। এবার আমি একটা কড়াই বসে পরিমাণ মতো তেল দিছি, তেজপাতা, কাটা রসুন আর পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচা মরিচটা একটু বেশি দিছি, দিয়ে এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি হচ্ছে আলুটা আর হচ্ছে ডালটা একসাথে আমি মিক্স করে রান্না করব। এই তো পেঁয়াজ রসুনগুলো ভেজে এর মধ্যে একে একে করে জিরা গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আরও স্বাদ মতো, একটু ঝাল হলে আর কি ভালো হবে। তো এবার আমি সবগুলো তেলের মধ্যে ভেজে নিছি, যে পানি দিই নেই প্রথমে। এবার দেখেন এই যে মিক্স করা ডাল আর আলুটা আমি এবার এর মধ্যে ভালো করে কতক্ষণ ভেজে নেব। আর এইভাবে রান্না করলে না পাঁচমিশালি রান্নাগুলো কিন্তু খুব টেস্ট হয়। জানি না কার কাছে কীরকম লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে। আর আমার ছেলের বাবা তো মানে সব সময় আমার এই রান্নাগুলোর প্রশংসা করবে। যখন আমি ভালো কিছু রান্না করবো সে কিছু না কিছু ভুল ত্রুটি ধরে, কিন্তু এই রান্নাগুলোতে আমার কোনো ভুল ধরে না, মানে সে মানে অনেক তৃপ্তি করে খায়, নাকি ভালো লাগে। তো এই তো রান্নাটা বসাই দিয়ে আমি একটু পান্তা ভাত খাইতেছি, পান্তা ভাত খাইতে মন চাইতেছে। এদিকে কারেন্টটা চলে গেছে, দেখেন বাবু দুইটাকে একটু বাতাস করতে আসছি, ওদেরকে ঘুম পাড়িয়ে রান্না করতে আসছে, এদিকে কারেন্ট চলে গেছে। তো এই তো কারেন্ট নাই বাসাতে, এই যে অন্ধকারের মধ্যে মোবাইলের টর্চ জ্বালিয়ে তারপরে রান্না করতে হচ্ছে আমাকে। আর কারেন্ট যাওয়ার আর সময় পাই না, গরম তো এমনিতেই গরম প্রচুর, আর এর মধ্যে কারেন্ট গেলে ভালো লাগে। দেখেন এই যে আমার তরকারিটা হয়ে আসছে আর কালারটা অনেক সুন্দর আসছে। এবার আমি একটু জিরার গুঁড়ো দিয়ে সামান্য লবণ দিয়ে নামিয়ে নেব। আর এইভাবে ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে কে খাইছেন কমেন্টসে জানাবেন গাইস। আসলে কিন্তু অসাধারণ রান্নাটা ছিল আর রান্নাটা খেতে এত মজা হয়েছে। ওই আপু কিন্তু টমেটো দিছিল, গাজর দিছিল, ওগুলো আমার বাসায় ছিল না, এই জন্য আমি দিতে পারি না। আমি যে আপুটার থেকে দেখে আমি রান্না করছি। যাই হোক, এই যে রান্না আমার শেষ। স্পেশালি রান্না দেখে আমার পেটে কিন্তু খুব ক্ষুধা লেগে যায়। প্রথমে তো পান্তা ভাত খেয়েছি, এবার আমি গরম ভাতের সাথে এগুলো খেয়ে ট্রাই করতেছি, ভীষণ মজা ছিল খেতে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।